আসসালামু আলাইকুম, স্বাগতম EEE Analysis পরিবারে। আজকে আমরা দেখব রেজোন্যান্স গাইডের RLCর 10 থেকে 14তম ম্যাথগুলা। আর এই ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার আসে তাহলে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তী কোন ম্যাথগুলো আপনার প্রয়োজন সেটা কমেন্টে জানাবেন, তাহলে আমার ক্লাস নিতে সুবিধা হবে, এবং শেয়ার করবেন। এখন আমরা ক্লাসে চলে যাব। এখানে 10 নম্বর যে ম্যাথটা আছে, 10 নম্বর ম্যাথটাতে একটা সার্কিট দেওয়া আছে, দেখতে পাচ্ছি। বলছে যে যদি এই কারেন্টের পরিমাণটা দ্বিগুণ করে দেওয়া হয় তাহলে কত মানের ক্যাপাসিটার কিভাবে সংযোগ করতে হবে। তো দেখি আমরা প্রথমে এটা তাহলে ইম্পিডেন্সটা বের করি, এটার এক্স এর মানটা বের করে নিব। যেহেতু এখানে ভোল্টেজ দেওয়া আছে, আমার আর এর মান দেওয়া আছে, এফ এর মানও দেওয়া আছে, তাহলে প্রথমে আমরা এক্সিটা বের করে নিতে পারি। আমরা কি জানি এক্সি সমান সমান 1/2 পাই এফ সি, মানটা বসিয়ে নিই। এই যে 2 পাই এফ এর মান কিন্তু 60 দেওয়া আছে, এটা কিন্তু খেয়াল করতে হবে, 50 দিলে কিন্তু ভুল হয়ে যাবে। এটা সির মান দেওয়া আছে 33.2 গুণ 10 টু the power -6। যেহেতু এক্স এর মান তো জানি 1/2 পাই এফ সি, এক্স এর মান বের করে নিলাম। এখন যেটা বের করব Z1 এর মান বের করব, মানে যে অবস্থায় আছে এই অবস্থায় Z1 এর মান কত সেটা বের করি। Z1 সমান সমান আর, যেহেতু এক্সি তার জন্য মাইনাস জে অফ এক্সি, যদি এখানে এল হতো তাহলে কিন্তু প্লাস দিতাম, ক্যাপাসিটিভ সার্কিটে মাইনাস হয়, এই জন্য এখানে মাইনাস দিয়েছি। তাহলে আর এর মান আছে 30 মাইনাস জে অফ 79.89। এখন যেটা বের করতে পারবো, যে আইটা আছে এই আইটা কিন্তু বের করতে পারবো। তাহলে আই সমান সমান আমরা কি জানি, আই সমান সমান ভি ভাগ জেড। ভির মান কত দেওয়া আছে 230, এটা দেওয়া আছে। জেড এর মান এখানে যে অবস্থা আছে এভাবে লিখবো, পোলার না করলেও চলবে, কোনো অসুবিধা নাই, যেহেতু আমরা ক্যালকুলেটর দিয়েই সবকিছু করব, সো পোলার না করলেও অসুবিধা নাই। তাহলে আই এর মানটা কিন্তু পেয়ে গিয়েছি অ্যাম্পিয়ার। এখন যেহেতু বলছে যে দ্বিগুণ পরিমাণ কারেন্ট প্রবাহিত করলে কত ক্যাপাসিটার কিভাবে সংযোগ করতে হবে, তাহলে আমি দ্বিগুণ কারেন্টটা দ্বিগুণ করে নিব। তাহলে এই যে 2i সমান সমান 2 গুণ এই মানটা এখন বসিয়ে দিব 2.6941। তাহলে 2i এর মান আসলো 5.39 অ্যাঙ্গেল অফ 69.41 অ্যাম্পিয়ার। এখন যখন আমি প্রথমে আই দিয়েছিলাম তখন যে জেড আসছিল, আর এখন কিন্তু জেড একই আসবে না, কারণ এখন কারেন্টের পরিমাণ বাড়িয়ে বাড়িয়ে দিয়েছি, দ্বিগুণ করে দিয়েছি। তাহলে এখন কত জেড আসবে সেটা বের করব। তাহলে জেড সমান সমান, এখন আগেরটা যে নর্মাল অবস্থায় Z1 ধরছিলাম আর কারেন্ট দ্বিগুণ করার পরে Z2 ধরলাম, জেড সমান সমান কি ভি ভাগ আই। এখন আই কোনটা, এই যে 2i এটা বসাবো। তাহলে আমি মানে পরবর্তী কারেন্ট দ্বিগুণ করার ফলে যে জেডটা ইম্পিডেন্স সেটা পাবো। তাহলে ভির মান কত? 230, আর এই যে 2I এর মানটা কত? 5.39 অ্যাঙ্গেল অফ 69.41। তাহলে Z2 সমান সমান এটা পেলাম। আগের Z1 আর Z2 কিন্তু সেম হবে না, কারণ এখন কারেন্ট দ্বিগুণ হয়ে গেছে। এখন এখান থেকে আমরা আবার জেড সমান সমান কি জানি? জেড সমান সমান হচ্ছে R minus J of X C। এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে এমন লিখতে পারি জেড স্কোয়ার সমান সমান R square plus X C তার স্কোয়ার। এখন পরবর্তী জেড কিন্তু আমার এটা কত? এই যে 42.668 অ্যাঙ্গেল অফ -69.418, এটা কিন্তু পরবর্তী জেড। আমি পরবর্তী জেডটা ব্যবহার করব, কারণ আমার বের করতে হবে এক্স এর মানটা। আর আর রেজিস্ট্যান্স এটা কিন্তু পরিবর্তন হবে না, আমি কারেন্ট যাই করি না কেন, কারেন্ট বাড়াই কমাই যাই হোক, আর এর মান কিন্তু পরিবর্তন হবে না, কারণ এটা হচ্ছে প্যাসিভ এলিমেন্ট, প্যাসিভ এলিমেন্ট পরিবর্তন হয় না। রেজিস্ট্যান্স প্যাসিভ এলিমেন্ট হওয়ার ফলে এই রেজিস্ট্যান্সের মান কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা এখান থেকে এক্স এর মানটা বের করতে পারবো। তাহলে জেড এর মান কিন্তু জানি আমি, এখানে করে একটু এই যে জেড স্কোয়ার সমান সমান R square plus X square. তাহলে জেড এর মান কত? জেড এর মান হচ্ছে 42.668 তার স্কোয়ার সমান সমান, অথবা এই সূত্রটা যদি এই পাশে একটু কনভার্সন করে নিই তাহলে এক্স সিটা এখানে রেখে দিলাম, এই আর স্কোয়ারটা এই পাশে নিয়ে আসি যদি, তাহলে এমন হয় এক্স সি স্কোয়ার সমান সমান Z square minus R square. এখন এই স্কোয়ারটা যদি এই পাশে দিয়ে দিই তাহলে কিন্তু এই যে রুট হয়ে যায়, তাহলে সেই রুটটা এখানে দিয়ে দিই Z square minus R square, R এর মান কত? এই যে 30 তার স্কোয়ার সমান সমান যেটা বের হবে সেটা হচ্ছে এক্স সি, অতএব এক্স সি সমান সমান 30 দশমিক এই যে 34 ওহম। এখন যেটা বের করতে হবে, এখন বের করতে হবে হচ্ছে সির মান। দেখেন আগের এক্স সির মান কিন্তু এটা আসছিল, বর্তমান এক্স সির মান কিন্তু পরিবর্তন হয়েছে। এটা পরিবর্তনটা হওয়ার কারণ হচ্ছে যে কারেন্টের পরিমাণটা আমরা দ্বিগুণ করে দিয়েছি। তাহলে সিটা এখন বের করে নিব। সি সমান সমান কি জানি আমরা? জানি এক্স সি সমান সমান 1/2 পাই এফ সি। তাহলে এই সিটা যদি এখানে দিয়ে দিই তাহলে এক্স সিটা কিন্তু এখানে চলে যায়। এই যে এখানে যদি এই সিটা এদিকে গুণ করে দিই তাহলে এখানে চলে আসে, আর এখানে আসে এক্স সি। তাহলে 1 বাই এই যে 2 পাই এফ এর মান কিন্তু 60 দেওয়া আছে, আর এক্স সির মান হচ্ছে গুণ 30.34। তাহলে এখান থেকে মান আসলো এত মাইক্রোফ্যারাড। এখন আগে কিন্তু আমার ছিল 33.2 মাইক্রোফ্যারাড, এখন পাইলাম 87.428 মাইক্রোফ্যারাড, এখন কিন্তু বেড়ে গেছে। তাহলে পরিবর্তনটা কত হলো? তাহলে সেটা বের করি, বিয়োগ করি, তাহলে এই যে C1ই ধরি, তাহলে মান আসলো 54.2 মাইক্রোফ্যারাড। এখন কথা হলো যে এই পরবর্তী যে ক্যাপাসিট্যান্সটা পাইলাম, তাহলে এটা বা ক্যাপাসিটরের মান যেটা পাইলাম এটা কিভাবে লাগাবো, সেটা হলো যে এই সংযোগটা করতে হবে প্যারালালে। কেন প্যারালালে করতে হবে? আমরা যদি দুইটা রেজিস্ট্যান্স যোগ করি তাহলে কিন্তু বাড়ে। যেমন এই যে একটা রেজিস্ট্যান্স, এটা একটা রেজিস্ট্যান্স, ধরেন এটা 1, এটা 2, তাহলে টোটাল হলো কত? 3। কিন্তু এই ক্যাপাসিটর যদি বাড়াতে হয় তাহলে প্যারালালে লাগাতে হয়। যদি ক্যাপাসিটর এমনি সিরিজে লাগাই তাহলে কিন্তু সেটা প্যারালাল হয়ে যায়, মানে রেজিস্ট্যান্সের ধর্ম আর ক্যাপাসিট্যান্সের ওই বীজগাণিতিক যে যোগফল বা গাণিতিক যেটা ইকুয়েশন বলবো যা বা সমাধান যেটা বলবো, এটা রেজিস্ট্যান্সের উল্টা হয়। যেমন এখানে যদি 2 দিই আর এখানে 2 দিই তাহলে কিন্তু ফলাফল আসবে 1, কারণ 2 আর 2 প্যারালাল করলে 1 হয়। তার মানে এখানে তো এই 54.2 আর 33.2 দুইটা যোগ করে কিন্তু এটা হচ্ছে। তাহলে যদি যোগ করে এটা হয় তার মানে এটা প্যারালালে সংযোগ করতে হবে, একমাত্র প্যারালালে সংযোগ করলেই ক্যাপাসিট্যান্স বাড়বে। আর যদি সিরিজে করতাম তাহলে এইটার এটা প্যারালাল করলে মান আরো কমে যাবে, এই কারণে এটা প্যারালালে সংযোগ করতে হবে। তাহলে অঙ্কটার মূল থিম হলো যে কারেন্ট যেহেতু বেড়ে যাচ্ছে তার মানে ইম্পিডেন্সের পরিবর্তন হবে। সেই ইম্পিডেন্সটা আমরা বের করে নিব, বের করে নিয়ে এক্সির মান বের করবো, এক্সির মান বের করে সেখান থেকে সির মান বের করে নিব। এখন সির মানটা যেহেতু দেখছি এর থেকে বেশি, তাহলে কি করতে হবে, সেই যতটুকু বেশি আছে ওইটার সাথে প্যারালাল করতে হবে। 11 নম্বর ম্যাথটা আর এবং সির মান বের করতে বলছে। সার্কিট দেখে আগে বোঝার চেষ্টা করতে হবে যে এখান থেকে কি কি বের করা যায়। তো এখানে দেখতে পাচ্ছি যে একটা কারেন্টের মান দেওয়া আছে আই এবং I2 I1, ঠিক আছে, সব ঠিক আছে। এখানে একটা ভোল্টেজের মান কিন্তু দেওয়া আছে, ওকে। আবার এখানে একটা রেজিস্ট্যান্স দেওয়া আছে। এই শাখা আর এই শাখা কিন্তু প্যারালালে। আমরা ডিসি সার্কিট যেহেতু করে আসছি, আমরা সিরিজ প্যারালাল খুব ভালো বুঝি। তো এটার সাথে এটা যেহেতু প্যারালাল, তার মানে প্যারালালে কিন্তু ভোল্টেজ সেম থাকে। এখানে যদি 132 ভোল্ট থাকে তাহলে এখানেও 132 ভোল্ট আছে। তাহলে আমি কিন্তু I1টা এখন বের করতে পারি। I equal to কি ভি ভাগ আর। এখন ভির মান কত? ভির মান হচ্ছে 132, আর আর এর মান এখানে দেওয়া আছে 13.5। এটার মান আসে 9.77, যেহেতু এটা কিলো ওহম তার মানে এটা আসবে মিলি অ্যাম্পিয়ারে। এখন আমার মোট কারেন্ট কিন্তু আবার এখানে দেওয়া আছে, মোট কারেন্ট এটা দেওয়া আছে, আবার এটা পাইলাম, তাহলে কি এখন I2টা বের করতে পারবো না? I2 সমান সমান মোট কারেন্ট থেকে I1টা বাদ, মোট কারেন্ট কত 22.35 বিয়োগ 9.77, এখান থেকে কিন্তু এখন আই টুর মানটা বের হয়ে গেছে 12.57 মিলি অ্যাম্পিয়ার। এখন তাহলে কি আর এর মানটা বের করা সম্ভব না? অবশ্যই। আর ইকুয়াল টু কি জানি আমরা, ভি ভাগ আই। ভির মান কত? 132 এইটুকের। আবার এই শাখার ভিতর দিয়ে প্রবাহিত কারেন্ট এটা পেয়ে গিয়েছি 12.57 মিলি অ্যাম্পিয়ার। এখন আর এর মানটা কিন্তু পেয়ে গেলাম, এই যে এটা। এখন আমার লাগবে সির মান। বইয়ে যেভাবে করছে ওইভাবে হবে, আমি একটু অন্যভাবে করব, মানে আমার কাছে ইজি লাগে। সেটা হচ্ছে যে আমরা রেজিস্টিভ ড্রপটা ভূমি বরাবর জানি, আর ইন্ডাকটিভ ড্রপটা উপরের দিকে, ক্যাপাসিটিভ ড্রপটা নিচের দিকে। তাহলে এই যে নিচের দিকে দিলাম, তাহলে এটা হচ্ছে ভি আর, এটা হচ্ছে ভিসি, আর এই যে সম্মিলিত এটা হচ্ছে আমার টোটাল ভোল্টেজটা, এই যে 200টা, এই যে 200 ভোল্ট, এটা হচ্ছে টোটাল ভোল্টেজ। আর এখানে রেজিস্টিভ ড্রপটা কত? 132 ভোল্ট। তাহলে এখন কিন্তু ভিসিটা বের করা খুব ইজি, কারণ এই যে এটা আছে ভি, ভি, তাহলে আমরা কি জানি ভি স্কোয়ার সমান সমান V R square plus V L square. তাহলে এখানে যেহেতু সি, সরি, তাহলে ভি সি স্কোয়ার হবে। তাহলে ভিসি সমান সমান কি হবে? Root over V square minus V R তার স্কোয়ার। তাহলে ভির মান কত? 200 স্কোয়ার মাইনাস 132 তার উপরে স্কোয়ার। এটা দিলে আমি মানে এখানকার ভোল্টেজটা পেয়ে যাব। সেই মানটা কত? 150.25 ভোল্ট। এই ভোল্টেজটা ড্রপ কোথায়? এখানে। তাহলে এখানকার ভোল্টেজ পেয়ে গেলাম, আর এখানকার কারেন্ট কিন্তু এটা হবে, কারণ এখানকার ভিতর দিয়ে যে কারেন্ট যাবে আর এটার যে কারেন্ট যাবে দুইটা সম্মিলিত হয়ে যোগ হয়ে তারপরে কিন্তু এদিকে যাবে। তাহলে এখন আমি কিন্তু এক্সিটা বের করতে পারবো। এক্সি সমান সমান কি ভি ভাগ আই। তাহলে ভির মান এখানে কত পাইছি? 150.25, আর আই এর মান কত? 22.6.7227, এটা কিলো ওহম। এখন এটা কিলো ওহম কেন হবে? এই যে 22.35 এটা কিন্তু মিলি অ্যাম্পিয়ার। এই মিলি অ্যাম্পিয়ার হওয়ার ফলে আমি যে এক্সিটা পাবো এটা হচ্ছে কিলো ওহম। এখন এটা যদি ওহম করি তাহলে এর সাথে 1000 গুণ করলে হবে 6722.7 ওহম। এখন এক্সি যেহেতু পেয়ে গেছি, এখন কিন্তু আমার সিটা ইজি হয়ে গেল, কারণ সি সমান সমান কি জানি 1/2 পাই এক্সি। এই যে 1/2 পাই, এখানে এফ হবে, এফ এক্স সি, এফ এর মান এখানে দেওয়া আছে 50, আর এক্স এর মান আইছে 6722.7। তাহলে এটার মান আসলো 0.473 মাইক্রোফ্যারাড। এটা অনেক সময় কেমন আসে যে 4.73 গুণ 10 টু the power -7, তাহলে ওইটা ওই এক সংখ্যা কমানোর জন্য এটা 0 পয়েন্ট নেওয়া হয়েছে, তার মানে আসলো 0.473 মাইক্রোফ্যারাড সির মান। এটা বইয়ে যেভাবে আছে ওইভাবে করতে পারেন। আমার কাছে এটা সহজ মনে হয় যে এটার ভোল্টেজ জানি, এটার ভোল্টেজ বের করে নিলে কারেন্ট দিয়ে ভাগ দিলে আমি এক্স এর মান পেয়ে যাব। এটা হচ্ছে এর মূল থিম। আর এখানে যে সিরিজ প্যারালাল, এটা বুঝলেই খুব সহজ একটা ম্যাথ, একটু বুঝতে হবে আর কি। 12 নম্বর ম্যাথটা ভোল্টেজের একটা তাৎক্ষণিক সমীকরণ দেওয়া আছে, কারেন্টের একটা তাৎক্ষণিক সমীকরণ দেওয়া আছে। এখান থেকে সার্কিটের উপাদানগুলো বের করতে বলছে। উপাদান বলতে যে ভোল্টেজ, কারেন্ট, ইম্পিডেন্স, রেজিস্ট্যান্স এগুলা বের করতে বলছে। এখন এখানে মান দেওয়া আছে যে 200 √2 সাইন 314 টি প্লাস 20, আবার আয়ের মান দেওয়া আছে 10 √2 কস 314 টি মাইনাস 25। এখন আমরা সাইন ওয়েভ নিয়েই সব কাজ করি, এই কারণে এটাকে আমাদের সাইন বানিয়ে নিতে হবে। সাইন বানাতে হলে কি করতে হবে, আমরা কিন্তু একটা সমীকরণ জানি, একটু ওয়েভটা একটু দেখাই। এটা হলো সাইন ওয়েভ, আবার এটার মাঝখানতে যদি শুরু হয় তাহলে সেটা কস ওয়েভ হয়ে যায়। এখন এই মাঝখানটা শুরু করতে হলে প্লাস করব না মাইনাস করব, এই জিনিসটাই বুঝতে হয়। তো বুঝতে হলে কি করতে হবে, এখানে যে মানটা থাকে এটা একটু ক্যালকুলেটরে বসায় নিতে হবে, মানে খুব ইজি যে প্লাস করব না মাইনাস করব। তার জন্য আমি একটু দেখাই, 10 √2 কস, এখানে 314টি, তো টিটার মান ধরে নি 1, 314 রে যদি 1 ধরে সেটাও হবে বা 314 লিখলেও হবে। তো আমি এখানে 314 ধরলাম মাইনাস 25 দিয়ে কত মান আসে সেটা একটু দেখে নিব। আমি ক্যালকুলেটরে দেখাচ্ছি, এই যে ওখানে যা আছে শুধু টিটা না লিখে বাকিটা আমি লিখেছি, লিখে এই যে ইকুয়াল টু দিলাম, দিলে একটা মান আসছে। এরপরে কি করব, এই কসের জায়গায় সাইন লিখবো এবং এর সাথে প্লাস 90 দিব, দেখি মানে মানটা মিলে কিনা। এখানে 4.60 আছে, তাহলে ঠিক কসটা চেঞ্জ করে সাইন লিখলাম আর ব্র্যাকেটের ভিতরে 25 প্লাস 90 লিখলাম। এই দেখেন এটা মিলে গেছে। যদি এটার আগে মাইনাস আসতো তাহলে প্লাস না দিয়ে এখানে মাইনাস দিতাম। জাস্ট ক্যালকুলেটরে বসিয়ে আমরা এটা দেখবো যে আসলে মিলছে কিনা। দুইটারই অ্যান্সার একই আসতে হবে, এখানে সাইন করার পরে প্লাস 90 করলেও মান একই আসতে হবে। তাহলে ক্যালকুলেটরে এভাবে আমরা মিলে নিব। তাহলে এখন লিখতে পারি 10 √2 সাইন 314 টি মাইনাস 25 প্লাস 90। এখন কিন্তু এই যে প্লাস 90 মানে এখন এজন্যই সাইন হয়েছে, 90 প্লাস 90 করার কারণেই সাইনটা হয়েছে।
তাহলে 10 √2 সাইন 114টি, এই যে প্লাস। এখন এখান থেকে আমরা জেডটা বের করে নেব, যেহেতু আমাদের উপাদান বের করতে বলছে। এখন জেড বের করার জন্য ভি আর এম এস বের করে না করলেও চলবে, কারণ আমি দুইটাকেই ভাগ দিব, মানে জেড সমান সমান ভি ভাগ আই। এখন এই ভি কে √2 দিয়ে ভাগ দিলে এবং I K root দুইটাকেই তো রুট দিয়ে ভাগ দিতে হবে, তাহলে না দিলেও সমস্যা নাই, অথবা যদি দিয়ে নিই তাতেও কোনো অসুবিধা নাই। যে I R M S সমান সমান এখানে কত আছে 10 √2 ভাগ এই যে √2, তাহলে √2 √2 বাদ থাকলো হলো 10। ভি আর এম এস সমান সমান হলো 200 √2 ভাগ √2, √2 √2 কেটে গেল, থাকলো হলো 200। তাহলে এখন ভির মান কত, এই যে 200, এবং অ্যাঙ্গেলটা অবশ্যই নিতে হবে, অ্যাঙ্গেল না নিলে ভুল হয়ে যাবে। এই যে 200 আর এই যে রুট, এই যে 20 হচ্ছে অ্যাঙ্গেল, I এর মান কত আসলো 10 অ্যাঙ্গেল 65। আমি যদি এই দুটো ভাগ এখানে না দিয়েও নিতাম তাহলেও অসুবিধা হতো না, কারণ উপর থেকে নিচ থেকে √2 কেটে যেত, বা অনেক ক্ষেত্রে মিলবে না, তো ভাগ দিয়ে নেওয়াটাই নিরাপদ। যে আমি ভাগ দিয়ে নিলাম, আমার আর কোনো কনফিউশন থাকলো না। এখান থেকে জেড এর মান আসলো যে 14.14 বিয়োগ জে অফ 14.14। এখন যেহেতু বিয়োগ আসছে তার মানে সার্কিটটা কিন্তু ক্যাপাসিটিভ সার্কিট, যদি এটা প্লাস আসতো তাহলে কি বলতাম, এটা ইন্ডাকটিভ সার্কিট। তাহলে আমরা কি জানি R minus J of X C, তাহলে আর এর মান আসলো 14.14 আর এক্স সিরও মান আসলো 14.14। এখান থেকে আমরা আরেকটা উপাদান বাকি আছে, সেটা হচ্ছে সি এর মানটা। সি সমান সমান আমরা কি জানি 1/2 পাই এফ, কিন্তু না, এখানে 2 পাই এফ বসানো যাবে না, এই 2 পাই এফ সমান সমান আমরা কিন্তু ওমেগা জানি। এখন এইটা কি, এটা ওমেগা, কারণ সূত্র হচ্ছে VM sine omega t plus theta. এই যে ভি সমান সমান VM sine omega t plus theta বা মাইনাস থেটা, যাই হোক এখানে প্লাস মাইনাস যা হয় হোক অসুবিধা নাই, কিন্তু সূত্র এটা প্লাস অথবা মাইনাস। তাহলে এটা কি হলো, এটা ওমেগা, আর ওমেগা সমান সমান আমরা জানি 2 পাই এফ, তাহলে এখানে 2 পাই এফ লেখা যাবে না, এখানে লিখতে হবে 314, তাহলে 2 পাই এফ হয়ে গেল। তারপরে হলো কি এক্স এর মান, তাহলে সি এর মান আসলো 225.22 মাইক্রো ফ্যারাড। তাহলে উপাদানটা কি রেজিস্ট্যান্স, তারপরে হলো ক্যাপাসিট্যান্স বা ইন্ডাকট্যান্স। যদি এখানে প্লাস আসতো তাহলে এল এর মান নির্ণয় করতাম। আর এই ম্যাথ মানে যখন তাৎক্ষণিক সমীকরণ থাকবে তখন দেখতে হবে যে এখানে কস আছে না সাইন আছে, দুইটাই সাইন করে নিতে হবে। 13 নম্বর ম্যাথেও একই আগের ম্যাথের মতো দুইটা সমীকরণ দেওয়া আছে।
তাৎক্ষণিক সমীকরণ, ভোল্টেজ এবং কারেন্ট এবং একটা ইন্ডাক্টন্স দেওয়া আছে, এখান থেকে আর এবং সির মানটা নির্ণয় করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে দুইটাই কস, তো দুইটাকে আমরা সাইন করে নেব। তো সাইন করে নেওয়ার জন্য আমি এটা ক্যালকুলেটরে বসিয়ে দেখছি যে দুইটার সাথে যদি প্লাস 90 করা হয় তাহলে মান চেঞ্জ হয় না, মানে সাইন করে যদি 90 করি তাহলে এই যে 400 সাইন 3000 টি মাইনাস 10 প্লাস 90, তার মানে এখন কিন্তু এই যে মাইনাস 10 মাইনাস হয়ে এটা 80 হয়ে যায়। তো আমি এখানে একবারে লিখে দিতে পারি প্লাস 80। একইভাবে এটাও করব 10 √2 সাইন 3000 টি মাইনাস 55 প্লাস 90, তাহলে এই 90 থেকে 55 গেলে থাকে কত? তাহলে এটা গেলে কত থাকে? 35। এখন দুইটা মান কিন্তু পেয়ে গেছি। এখন আমি জেডটা বের করতে পারি। এখন জেড বের করতে হলে জেড সমান সমান আমরা কি জানি? ভি ভাগ আই। আমি আগের ম্যাথটাও বলছিলাম যে √2 দিয়ে যদি দুইটাই ভাগ দিতে হয় তাহলে দুইটাকে ভাগ না দিলেও হয়, কারণ যেহেতু দুইটা মানই সেম রাখতেছি, মানে এখানেও ভিএম নিচ্ছি এখানেও ভিএম নিচ্ছি, সেক্ষেত্রে √2 দিয়ে ভাগ না দিলেও অসুবিধা নাই। যদি ভাগ দিই তাহলে দুইটাকে ভাগ দিয়ে নিতে হবে। তাহলে আমি একটাকেও ভাগ দেবো না, 400 অ্যাঙ্গেল হলো 80 আর এখানে হলো 10 √2 অ্যাঙ্গেল হচ্ছে 35, 20 প্লাস জে অফ 20। এই যে এখন কিন্তু প্লাস, তার মানে এটা এক্সেল এর মান। এখন এখানে একটা এল এর মান দেওয়া আছে, এখান থেকে আমরা এক্সেলটা বের করতে পারি। এক্স এল সমান সমান আমরা কি জানি? 2 পাই এফ এল, কিন্তু এই 2 পাই এফ এর মানটা দেওয়া আছে এখানে কত? এই যে 3000। তাহলে ওমেগার মান যেহেতু দেওয়া আছে তাই এখানে আর এটা বসাবো না। তাহলে এই যে 3000 ওমেগার সাথে বা 2 পাই এফ এর মান এটা দেওয়া আছে, আর এটার মান হচ্ছে 0.01, তাহলে হবে এটা 30 ওহম। এটা হলো এক্সেল এর মান। আবার এখানে কিন্তু টোটাল যে ইম্পিডেন্স সেটা কিন্তু আমি 20 পাইছি, আবার এখানে যে এল এর মান দেওয়া আছে সেটা থেকেই আমরা পাচ্ছি 30। তাহলে এখানে কিন্তু এর ভিতরে ক্যাপাসিটিভ সার্কিটও আছে, ক্যাপাসিটিভ সার্কিট হওয়ার কারণে কিন্তু টোটালটা 20 হয়েছে। তাহলে এক্স সমান সমান আমরা কি জানি? XL minus XC, তাহলে এক্স সি সমান সমান কি হবে? এক্স মাইনাস এক্স এল 10 ওহম। তাহলে এখানে কিন্তু আর এর মানটা আমি পেয়ে গেছি, আর সমান সমান কত? 20। এখন সিটা বের করতে হবে কোথা থেকে? এই যে এখান থেকে। তাহলে সি সমান সমান কি জানি? 1/2 পাই এফ এর মান দেওয়া আছে 3000 আর এক্স এর মান পাইছি 10, তাহলে এটার মান আসলো 33.33 মাইক্রোফ্যারাড। সহজ কথা হলো যখনই সমীকরণ দেখব দুইটাকে সাইন বানাবো, তারপরে কি আছে যদি উপাদান চাই তাহলে মানে আর এর মান চাইলে ইম্পিডেন্স থেকে আর পেয়ে যাব, মানে ইম্পিডেন্সে আসতেই হবে, ইম্পিডেন্স আসলেই তো আর এর মানটা পেয়ে যাব। আর এখান থেকেই এটা যেহেতু আমার সি এর মানই চাইছি, এই জন্য সি এর মানটা বের করে এক্স এর মান বের করে সেখান থেকেই সি এর মানটা বের করলাম। 14 নম্বর যে ম্যাথটা আছে বের করতে বলছে ভি আর ভি এল ভিসি। এখন ভি সমান সমান আমরা কি জানি, ভি সমান সমান কিন্তু আই আর, আমার প্রত্যেকটার আর বা রেজিস্টিভ যে মানগুলো আছে শুধু আই বের করে নিতে হবে। আই সমান সমান আমরা কি জানি ভি ভাগ জেড, ভোল্টেজ দেওয়া আছে, তাহলে আমার জেড বের করে নিতে হবে। এখন এটা আবার এখানে কস দেওয়া আছে, তাহলে এটা সাইন বানিয়ে নিব। এই যে 50 √2 সাইন ওমেগা টি মাইনাস 60 প্লাস 90। এখন এই যে 90 থেকে 60 বাদ গেলে কত থাকে, 30 থাকে, তাহলে প্লাস 30। এখন ভোল্টেজ কিন্তু পেয়ে গেছি, তাহলে এখানে যদি ভি আর এম এস লিখি, ভি আর এম এস সমান সমান হচ্ছে 50 ভোল্ট হয়ে গেল। এখন বের করতে হবে কি জেড, তাহলে জেডটা এখান থেকে নির্ণয় করে নিই। জেড সমান সমান আমরা কি জানি R plus J of XL minus XC, R এর মান দেওয়া আছে 6 প্লাস জে অফ এক্সএল এর মান দেওয়া আছে 9 আর এটার মান দেওয়া আছে 17, তাহলে 6 মাইনাস জে অফ 8, কারণ 17 তো বড় এই জন্যে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস 17 থেকে প্লাস 9 গেলে মাইনাস 8 থাকে, তাহলে আমি জেড কিন্তু পেয়ে গেলাম। তাহলে এখন কিন্তু সহজ হয়ে গেল আই বের করা। আই সমান সমান কি জানি ভি ভাগ জেড। এখন কথা হলো এই ভিটা কি আরএমএস নেব নাকি ম্যাক্সিমাম নেব? অবশ্যই আরএমএস নেব, কারণ এই জেড যদি আমরা কোনো মিটার দিয়ে পরিমাপ করি তাহলে আরএমএস মানটাই দিবে, আর এসির সব মিটারই আরএমএস মানে পাঠ দেয়, এটা মাথায় রাখবো যে এসির সকল মিটার আরএমএস মানে পাঠ দেয়, এই জন্য আমরা এটা আরএমএস করে নিব। তাহলে 50 ভাগ 6 মাইনাস জে অফ 8। এখানে কিন্তু অ্যাঙ্গেল আছে, এই যে প্লাস 30, যেটা আমি এখানে দেইনি, এটা কিন্তু ভুল করেছি, এটা করলে কিন্তু ভুল হয়ে যাবে, অবশ্যই অ্যাঙ্গেল দিতে হবে প্লাস 30, এখানেও এই যে অ্যাঙ্গেল 30। এখন ঠিক আছে, অ্যাঙ্গেল যেহেতু আছে, এর সাথে অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেল যদি এখানে কিছু না থাকতো তাহলে না দিলে হতো, কিন্তু যেহেতু আছে অবশ্যই দিতে হবে। তাহলে এটা কি পাইলাম, আই এর মান পেয়ে গেলাম। এখন কিন্তু বের করা সহজ হয়ে যাবে, ভি আর সমান সমান I R, V L সমান সমান I X L, V C সমান সমান I x C. এখন আই এর মান কত, 5 অ্যাঙ্গেল অফ 83.13। যখন আমি এই এক্স এল এর মানটা লিখবো তখন কিন্তু জে লিখতে হবে, জে অফ 9, এটা না লিখলে ভুল হবে, কারণ যদি শুধু 9 লিখি তাহলে কিন্তু সেটা রেজিস্ট্যান্সের মান আসবে, মানে ইন্ডাকট্যান্স যেটা এক্স এল এর মান আসবে না, আর এর মান হয়ে যাবে, এই জন্য অবশ্যই জে লিখতে হবে। এবং ক্যাপাসিটরের ক্ষেত্রে মাইনাস জে লিখতে হবে, মাইনাস জে অফ 17, তাহলে ঠিক থাকবে।
এখন তাহলে ভিআর ভিএল ভিসি পেয়ে গিয়েছি, শুধু এটা এখানে মনে রাখতে হবে যে জে অফ 9 আর মাইনাস জে অফ 17 লিখতে হবে, কারণ এটার জন্য ক্যাপাসিটিভ সার্কিটে মাইনাস হয়, ইন্ডাকটিভ সার্কিটে প্লাস হয়। এখন এটা যে ভোল্ট মিটার দিয়ে দিয়েছি, এটার একটা মান আমাকে নির্ণয় করতে হবে, তার মানে কি ভিএল এবং ভিসিটা বের করলেই ভিএমটা পেয়ে যাব। তাহলে ভিএম সমান সমান ভিএল যোগ ভিসি, দুইটা যোগ করলে মানে এই দুইটা যে 45 অ্যাঙ্গেল অফ 173.13 আর 85.67 6.87 যোগ করলে হয় 40 অ্যাঙ্গেল অফ এটা। এখন সবগুলো হয়ে গেছে। এখন সর্বশেষ যেটা বের করতে হবে ভেক্টর ডায়াগ্রাম। আমি ভেক্টর ডায়াগ্রামটা এখানে দেখাই দিচ্ছি। এটা হলো আমার রেফারেন্স অক্ষ, এই যে টি দিলাম, এটা হলো রেফারেন্স অক্ষ। এখন প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে রেজিস্টিভ। যেহেতু এখানে অ্যাঙ্গেল আছে, যদি এই অ্যাঙ্গেলটা না থাকতো তাহলে আমি এই বরাবর দেখাতে পারতাম, কিন্তু সেটা দেখানো সম্ভব না, কারণ এখানে অ্যাঙ্গেল রয়েছে। তাহলে এটা কত অ্যাঙ্গেল আছে? 83.13। এখন এখান থেকে টোটালটা কিন্তু 90, তাহলে আনুমানিক সামান্য একটু বাদ দিলে সেটা 83 হয়ে যায়। মানে এখন তো অ্যাঙ্গেল মাপা সম্ভব না, সামান্য একটু কম দিয়ে আমরা এটা ধরে নিব যে এটাই 83। তাহলে এটা কি মান হলো? ভিআর। আবার এটারও অ্যাঙ্গেলে দেখেন যে 83.13, তার মানে আর রেজিস্টিভ সার্কিটে, রেজিস্ট্যান্স সার্কিটে ভোল্টেজ এবং কারেন্ট একই লাইনে থাকে, তার মানে এটা 83.13, এটা 83.13, এটা দেখে বুঝতেছি যে ম্যাথ আমার ঠিক আছে। তাহলে এটা লিখতে পারি একইভাবে, এটা আই আর এটা হচ্ছে ভি আর, এটা অ্যাঙ্গেল হচ্ছে 83.13। এরপরে যেটা দেখাচ্ছি ভিএল, ভিএলটা কত? 173। কোথা থেকে? এখান থেকে কিন্তু 173। আবার ভিসি আছে -6.87। একটা জিনিস মনে রাখতে হবে যে দা কুমড়োর মতো সম্পর্ক আছে ভিএল এবং ভিসি, এক্সএল এবং এক্সি দুইজন দুইজনের বিপরীত থাকে, এই জন্যে তাহলে এটা আমি বিপরীত থেকে, এটা যেহেতু -6.86, তার মানে অল্প একটু, অল্প একটু, এই যে এটা হচ্ছে -6.87 ডিগ্রি। তাহলে এর বিপরীত দিকে যেটা, এটাই হচ্ছে, এটা যদি ভিসি হয় তাহলে এটা ভিএল, তার মানে এটা ডিগ্রি এখান থেকে এই পর্যন্ত হবে 173.13। সহজ কথা হলো রেজিস্টিভ সার্কিট এবং কারেন্ট একই দিকে, কারণ এটা ইউনিটি হয়, পাওয়ার ফ্যাক্টর ইউনিটি, এই কারণে একই লাইনে। আর ভিএল এবং ভিসি পরস্পর বিপরীত দিকে থাকে। তাহলে এটা ছিল ভেক্টর ডায়াগ্রাম। আর এখান থেকে আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে সাপ্লাই ভোল্টেজ। এই সাপ্লাই ভোল্টেজটা কিন্তু 50, এটা হচ্ছে 30 ডিগ্রিতে, তো এটা অর্ধেক 45 হয়, তার থেকে একটু কম দিয়ে এই যে এটা দেখাই দিলাম, এটা হচ্ছে সাপ্লাই ভোল্টেজ ভি, এটা যে ডিগ্রিটা লিখে দিব 30 ডিগ্রি। এই হলো আমার ভেক্টর ডায়াগ্রাম। এবং পরবর্তী ম্যাথগুলা আমি পরবর্তী পার্টে পার্ট 3-তে করে দেবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। আর যদি কোনো ম্যাথের সমস্যা হয়, বুঝতে অসুবিধা হয়, কমেন্টে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।